একটা বনের গর্তের মধ্যে একটা ছাগলছানা বাস করতো। তার মা তাকে নিষেধ করেছিল গর্তের বাইরে যেতে। একদিন সে একটা ষাঁড়কে দেখলো, তারপর বললো, তোমার আমাদের মতো শিং আছে, এত বড় শরীর কী করে হলো? ষাঁড় বললো, তোমাদের থেকে আমি আরও ঢের ভালো ঘাস খাই, তার জন্য। বলছে, আমাকে সেখানে নিয়ে যাবে? বলছে, বেশ, সে আর এমন কথা কি, বেশ চলো আমার সাথে, দেখবে কি সুন্দর সুন্দর ঘাস। ছাগল ছানাটা খুব খুশি হয়ে সেখানে চলে গেল। তারপর সারাদিন চড়ে ভালো ঘাস দেখে এমন খাওয়া খেয়ে বেরোয়েছে যে সে আর নড়তে পারে না, কী করে বাড়ি ফিরবে। সে তখন একটা গর্ত দেখে সে গর্তের মধ্যে ঢুকে পড়ল। এদিকে গর্তটা যে শেয়াল এসে গেছিলো বাঘের বাড়ি, তার মামা হয় তার বাড়িতে খাবার খেতে, সে ফিরে এসে দেখে অন্ধকারের মধ্যে কী যেন একটা জন্তু ঢুকে আসে গর্তের মধ্যে, তার গর্তে আগলে বসে আছে। সে বলল, কে গো তুমি? তা ছাগল ছানা বড্ড চালাক, সে তো দেখলে সমূহ বিপদ, যদি নিজের পরিচয় দেয় তাহলে এখনই শেয়াল তাকে ধরে নিয়ে চলে যাবে। সে তখন চুপ করে থেকে তারপর বলল, সিংহের মামা আমি নরহরি দাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। শেয়াল তো বড্ড ভয় পেয়ে গেল। সে চলে আবার মামার কাছে ডাকতে, মামাকে ডেকে নিয়ে আসবে। শেয়ালকে ফিরতে দেখে বাঘ মামা বলল, কী ব্যাপার ভাগ্নে, এখনই গেলে এর মধ্যে ফিরে চলে এলে? শেয়াল বলল, মামা, আমার গর্তে কে এক নরহরি দাস বস বাস করছে, সে ঢুকে বসে আছে, বলছে পঞ্চাশ বাঘে তার এক এক গ্রাস, এই আমার যে ভয় করছে, তুমি আমাকে সঙ্গে করে নিয়ে চলো, না হলে আমি যাব না। বাঘ বলল, বেশ ঠিক আছে। বলছে, না না, তুমি তোমার গলার সাথে আমাকে বেঁধে নাও, নইলে তুমি তো দৌড়ে পালিয়ে আসবে। বাঘ মামা বললো, বেশ ঠিক আছে, তাই হবে, চল, আমি তোকে বেঁধেই নিচ্ছি, চল। দূর থেকে বাঘ আর শেয়াল ছানাকে আসতে দেখে ছাগল ছানাটা বুদ্ধি খাটিয়ে বললো, কী রে বেটা, তোকে আমি পঞ্চাশটা বাঘ আনতে বললাম আর তুই নিয়ে এলি ওই একটা বাঘ, দূর খেপা, তাহলে আমার পেট চলবে কী করে? অমনি বাঘ ভাবলে আমাকে ভয়ঙ্কর চাল চেলেছে ভাগ্নে, দে ছুট। আর যেই লাফ, আর শেয়াল ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে আলের ধাক্কা খেয়ে উপকার।